This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরু করছি তিনটে নিউজ রুম লাইভ, মঞ্জিরার সঙ্গে আমি রুমেলা। আর মঞ্জিরা, এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবরের দিকে আমরা নজর রাখবো, দেখো বেঙ্গালুরুতে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে কি করে বাংলার কানেকশন, দীঘায় কি করে এলো বিস্ফোরণের দুই মাথা, তারই ডিটেল আপডেট আপনাদেরকে দেবো। কিছু ইনফরমেশন দর্শকদের জন্য আগে প্লে করা যাক। ভুয়ো পরিচয় হোটেলে গা ঢাকা, প্রশ্নের মুখে দীঘার নিরাপত্তা। এবং মঞ্জিরা, এই ঈদের ছুটিতে এই সময় আমরা জানি প্রচুর মানুষ দীঘায় ভিড় করেছেন, সেখানে খুব স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে সেখানে পর্যটকদের নিরাপত্তা। ক্যাফেতে বিস্ফোরণ ঘটিয়ে এ রাজ্যে চলে আসে এমনই NIA সূত্রে খবর। প্রশ্নটা এখানেই মঞ্জিরা, কি করে তারা এলো?
এবং এরাও পর্যটক সেজেই ছিল এবং নিজেদের নাম পরিচয় অনেকটাই আসল নাম পরিচয় গোপন করেছিল। কিভাবে এরা এই দীঘার হোটেলে পৌঁছলো, এই বিষয়গুলোই এই মুহূর্তে জানবো। আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কনিষ্ক, সরাসরি কথা বলবো তার সঙ্গে। কি জানতে পারছি আমরা
দেখো, মূলত যে পুরো অপারেশনের বিষয়টা যেটা জানা যাচ্ছে, গতকাল রাত্রিবেলা যে রাজ্য পুলিশের পক্ষ থেকে এবং NIA আধিকারিকের প্রায় 60 জনের একটি টিম এসেছিল এই পূর্ব মেদিনীপুরের সৈকত শহর দীঘাতে। পেছনের এই যে হোটেল, সেই হোটেলেই কিন্তু কার্যত রেকি করে রাত্রি 12:30টার সময়। সেই রেকি করার পরে ভোর 4টের সময় কিন্তু NIA আধিকারিক এবং রাজ্য পুলিশের যারা কর্তা ব্যক্তি আছেন তারাও আসেন এবং এই হোটেলের ঘরে দুজন, অর্থাৎ ম্যাঙ্গালোর ব্লাস্টের যে মূল চক্রী, সেই দুজন জঙ্গি কিন্তু লুকিয়েছিলেন এখানেই নাম পরিচয় গোপন করে। গত 3 দিন ধরে তারা এখানে রয়েছেন বিভিন্ন হোটেলে। যেমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি, দীঘার অর্থাৎ নিউ দীঘার এই যে অজস্র হোটেল আছে, সেই হোটেলের ভিড়ে আজকে এই হোটেল, কালকে অমুক হোটেল, বিভিন্ন হোটেল ঘুরে ঘুরে শেষ পর্যন্ত এই হোটেলে গত 3 দিন ধরে তারা তাহলে এখানে দিন ধরে এখানে দীঘাতে, দেখো প্রশ্নটা যদি আরেকবার করো।
কনিষ্ক, এরা দীঘাকেই কেন বেছে নিল সে বিষয়ে কোনো কিছু জানতে পারছি আমরা? দীঘাকেই কেন বেছে নিল এরা এ বিষয়ে কিছু জানতে পারছি আমরা?
দেখো, যেমনটা সূত্র মারফত জানতে পারছি যে যেহেতু উৎসবের আবহ রয়েছে, ফলে উৎসবের আবহে একদিকে ঈদের টানা ছুটি, সৈকত শহর দীঘাতে উপচে পড়া ভিড়, অপরদিকে পড়শি রাজ্য উড়িষ্যায় চন্নেশ্বরে সেখানে ভক্তাদের অর্থাৎ শিবের যে গাজন, সেখানে লক্ষ মানুষের ভিড়। এই উৎসব আবহেকে কিন্তু এমনটাই বেছে নেওয়া হয়েছে এবং তার জেরেই কিন্তু দেখা যায় বিগত 3 দিন ধরে এই দীঘার হোটেলে এই দুই জঙ্গি ছিলেন এবং দীঘার সমুদ্রে তারা স্নান করেছেন, বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় গেছেন, খাওয়া দাওয়া করেছেন, এমনটা পুরো পরিচয়, তাদের পুরো পরিচয়টাই কার্যত আত্মগোপন করে তারা দীর্ঘদিন ধরে এখানে থেকেছেন। সবথেকে এখানে বড় প্রশ্ন, তাহলে দীঘাতে পুলিশের পক্ষ থেকে যে ই পোর্টাল চালু করা হয়েছে, যে তথ্য দিয়ে পর্যটকদের দীঘাতে নথিভুক্ত করেই তবেই দীঘাতে থাকতে পারবে,
একদম।
না না, তার কোথায় কি সত্যিই তো যদি সেটা হতো তাহলে কি তারা এভাবে গা ঢাকা দিয়ে থাকতে পারতো?
তাহলে সেই পোর্টালে
প্রশ্নটা উঠছেই। দীঘা পুলিশের তরফ থেকে এসপি সৌমদীপ ভট্টাচার্য তার কি বক্তব্য শোনা যাক।
রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে 2 ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। আমি আবার বলছি।
তাজ্জব হয়ে যেতে হয় এখানেই যে পর্যটক হিসেবে দীঘার হোটেলে এরা আশ্রয় পেল কি করে। কথা বলবো, আমাদের প্রতিনিধি সিজার মন্ডল রয়েছেন সঙ্গে। সিজার, তুমি এ নিয়ে লাগাতার বহুবার খবর করেছো যে এই বঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জঙ্গি মডিউল পাওয়া গিয়েছে। আচ্ছা, বাংলার মাটিতে এরা ঢোকার সাহস পায় কি করে? বাংলা কি কোথাও গিয়ে এদের কাছে একটা সেফ করিডোর? এই দীঘার এই যে আশ্রয়ের ঘটনা, তাও আবার বেঙ্গালুরুর বিস্ফোরণ কাণ্ডের দুই অভিযুক্তের মোস্ট ওয়ান্টেড, তারা মজলিস করে বেড়াচ্ছে 3 দিন ধরে, সমুদ্রে স্নান করছে, হয় কি করে এটা সিজার?
দেখো, এটাই কিন্তু এই মুহূর্তে NIA আধিকারিকদের কাছে সব থেকে বড় প্রশ্ন যে তারা পশ্চিমবঙ্গে হঠাৎ করে এলো কেন, সুদূর বেঙ্গালুরু থেকে তারা এখানে এলো কেন? কারণ প্রাথমিকভাবে কর্ণাটক, তেলেঙ্গানা এবং উত্তরপ্রদেশে 5 তারিখে অর্থাৎ 5ই এপ্রিল 18টা লোকেশনে তল্লাশি চালায় NIA আধিকারিকরা এবং সেই সময় মনে করা হয়েছিল যে তারা ওই সমস্ত স্টেটেই রয়েছে, কিছু জায়গায় তারা গিয়েছিল, অর্থাৎ 1 মার্চের বিস্ফোরণের পরে তারা ডেরা বদলে বদলে তারা থাকছিল, কিন্তু পশ্চিমবঙ্গে আসবে সেটা তারা প্রাথমিকভাবে ভাবেনি। কিন্তু যেটা এই জায়গা থেকে NIA আধিকারিকরা মনে করছেন পশ্চিমবঙ্গে কি তাহলে এই জঙ্গি গোষ্ঠী এখন পর্যন্ত এদের পেছনে কোনো বড় গোষ্ঠী আছে কিনা সেটা স্পষ্ট নয়, তাদের কোনো স্লিপার সেল বা তাদের অন্য কোনো অনুগামী এখানে রয়েছে যাদের সাহায্যে দীঘা জায়গাটাকে বেছে নেওয়া হয়েছিল। দীঘা জায়গাটা বেছে নেওয়ার প্রথম কারণ অবশ্যই যে এখানে একটা কসমোপলিটন ভিড় থাকে, সেখানে প্রচুর ভিন রাজ্যের পর্যটকরা আসেন, সেখানে সেই পর্যটকদের ভিড়ে মিশে যাওয়াটা অনেক সোজা। কিন্তু পশ্চিমবঙ্গ কেন? পশ্চিমবঙ্গ তাহলে কি তারা পরিকল্পনা করছিল বাংলাদেশে পালিয়ে যাওয়ার? কারণ পশ্চিমবঙ্গকে বহু ক্ষেত্রেই বিভিন্ন জঙ্গি সংগঠন বাম আমল থেকে এখন পর্যন্ত তারা করিডর হিসেবে ব্যবহার করেছে। হয় তারা বাংলাদেশ থেকে এর ভারতবর্ষে ঢোকার জন্য ব্যবহার করেছে, নয়তো কোনো বড় নাশকতার পর এ রাজ্যকে ব্যবহার করে তারা বাংলাদেশে বা নেপালে পালিয়ে গেছে। এক্ষেত্রেও কি তারা পরিকল্পনা করছিল বাংলাদেশ বা নেপালে পালিয়ে যাবে? কারণ পশ্চিমবঙ্গের এই করিডোরটা অনেক বেশি ওপেন, যেখান দিয়ে বেরোনোটা সোজা। সেই কারণটাই কি না এর পেছনে অন্য কোনো এখানে স্লিপার সেল অ্যাক্টিভ ছিল যারা সাহায্য করেছিল তাকে দীঘার হোটেল বাঁচতে বা সেখানে থাকতে বা সেখানে লুকিয়ে থাকতে? এই প্রশ্নের উত্তরই এই মুহূর্তে আধিকারিকরা খুঁজছেন। তাকে ট্রানজিট রিমান্ডে এই দুজন।
সিজার, 1 মার্চ রামেশ্বরম ক্যাফেতে বেঙ্গালুরুতে ঘটনা ঘটেছে এবং এপ্রিলের মাঝামাঝি আজ দাঁড়িয়ে এই যে যেই দুই অভিযুক্ত, যে মোস্ট ওয়ান্টেড এই দুজন, তাদের পরিচয় সম্পর্কে হ্যাঁ অবশ্যই it is too early to say anything, but আমি জানতে চাই যে এখনো পর্যন্ত কোনো কানেকশন জঙ্গি গোষ্ঠীর সঙ্গে তুমি বলছো পাওয়া যায়নি, কিন্তু এদের এই ইন্ডিভিজুয়াল হিসেবে এদের কি পরিচয় কিছু জানা যাচ্ছে?
দেখো, এই দুজনই কিন্তু ছাত্র এবং এই দুজনই কর্ণাটকের বাসিন্দা এবং এই দুজনের অতীতে পিএফআইয়ের সঙ্গে কিছু যোগাযোগ এখন পর্যন্ত এস্টাবলিশ হয়েছে, কিন্তু তার পরবর্তীতে এরা আইএস বা আল কায়দার মতো কোনো জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যোগ দিয়েছিল কিনা বা লোন উলফ মডিউল তারা তৈরি করেছিল কিনা সেই বিষয়টা এখনো স্পষ্ট নয়। কারণ এখন পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, লজিস্টিক সাপোর্ট যারা দিয়েছে এবং মহারাষ্ট্রে যেভাবে ক্রিপ্টোকারেন্সি ট্রেল পাওয়া গেছে এই গোটা অপারেশনের ফান্ডিংয়ের ক্ষেত্রে, সেখান থেকে একটা বিষয় স্পষ্ট যে এই দুজন ছাড়াও এই গোটা অপারেশনের পেছনে এমন একটা বড় গ্রুপ রয়েছে যারা অনেক দূর থেকে এই গোটা অপারেশনকে নিয়ন্ত্রণ করেছে এবং এই গোটা অপারেশনের ফান্ডিংয়ের ব্যবস্থা করেছে। ক্রিপ্টোকারেন্সি দিয়ে যেভাবে ফান্ডিং করা হয়েছে সেখানে একটা এই বিষয়টাও কিন্তু স্পষ্ট হচ্ছে, যারা এর পেছনে রয়েছে তারা যথেষ্ট শিক্ষিত এবং তারা সেই বিষয়গুলো জানে কিভাবে ক্রিপ্টোকারেন্সিকে ব্যবহার করা যাবে এই ফান্ডিংয়ের ক্ষেত্রে, এবং সেটাই কিন্তু সবথেকে বেশি আশঙ্কার জায়গা, নতুন কোনো সংগঠন তৈরি হচ্ছে কিনা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সিজার, তুমি আপডেট নিতে থাকো।